আজকের ব্লগটাই একটু আলাদা, কারণ আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সপ্তাহে একটা দিন আমি কিভাবে একটু ভারী কাজ বা ডিপ ক্লিনিং করি আমার সংসারে। আমরা প্রতিদিন তো হালকা কাজ করি, ঝাঁট দিই, মুছি, রান্নাবান্না করি, কিন্তু সপ্তাহে একটা দিন এমন রাখা খুব দরকার নয় কি, যেদিন আমরা একটু সময় নিয়ে ঘরের কোনা কোনা পরিষ্কার করব। আর সেটাই আজকে আমি আমার মতো করে দেখাবো তোমাদের। তো চলো আর দেরি না করে আমার আজকের ব্লগটা শুরু করা যাক। আর যারা যারা আমার ব্লগটা দেখছো তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, শেষ পর্যন্ত পাশে থেকো আর পুরোটা দেখো। আমি আশা রাখছি তোমাদের ভালোই লাগবে আর হয়তো তোমাদেরও কিছু কাজে লাগবে। তো যে কোনো ভারী কাজ করার আগে আমি যেটা সবথেকে জরুরি মনে করি সেটা হলো নিজেকে একটু পুষ্টি দেওয়া। খালি পেটে বা না খেয়ে কাজ করতে গেলে শরীর খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। তাই ফার্স্টে আমি সবার আগে আমার সকালের টিফিনটা সেরে নিলাম, ভালো করে পেট ভরে খেয়ে নিলাম, যাতে কাজ করার সময় এনার্জির কোনো অভাব না হয়। কারণ আজ যেহেতু ডিপ ক্লিনিং করব, ঘাম ঝরবেই, আর তার আগে খাওয়াটা কিন্তু খুব দরকার। টিফিনটা সেরে নিয়ে এরপর আমি যেটা করি সেটা হলো রান্নাবান্নাটা আগে থেকে করে নেওয়া। তো অনেকে ভাবেন আগে কাজ করব তারপর রান্নাবান্না করব, কিন্তু আমার অভিজ্ঞতা বলছে ভারী কাজ করার পর এসে রান্না করতে গেলে একদমই আর এনার্জি থাকে না, তখন না মন চায় না শরীর সায় দেয়। তো তাই আমি আগে থেকেই রান্না বান্নাটা গুছিয়ে নিই, যাতে কাজ শেষ করে নিশ্চিন্তে একটু বিশ্রাম নিতে পারি। তো এইভাবে কাজ করলে মাথার ওপর কোনো চাপ থাকে না আর কাজ করতেও অনেক সহজ লাগে। তো রান্নাবান্না গুছিয়ে নেওয়ার পরেই আমি নামবো আমার আজকের ডিপ ক্লিনিংয়ের কাজে, ধীরে ধীরে নিজের মতো করে, কোনো তাড়া না নিয়ে। তোমরাও যদি সংসারের কাজ একটু সহজ করতে চাও তাহলে এই প্ল্যানিংটা একবার ট্রাই করে দেখতেই পারো। বিশ্বাস করো কাজের চাপ অনেকটাই কমে যাবে। তো চলো এবার শুরু করা যাক আজকের আসল কাজ। রান্নাবান্নাটা আমি আগেই সেরে নিচ্ছি, কারণ আসলে আমি তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, এখানে ব্যাপারটা একটু আলাদা। তো আমি যেহেতু একটা কাজ ভারী করতে যাচ্ছি, কিন্তু কাজ এমন থাকবে যেগুলো করতে বেশ খানিকটা সময় লেগে যাবে। এখন এই সময়ের মধ্যে যদি রান্নাবান্নাটা করতে দেরি হয়ে যায় তাহলে বাড়িতে যেহেতু অনেক লোক আছে, তারা খাওয়ার জন্য একদমই অপেক্ষা করবে না। একজন বলবে খাওয়া রেডি, আর একজন বলবে এখনও হলো না। তো এইভাবে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। তখন আসলে কাজের চেয়ে মাথার ওপর চাপটাই বেশি পড়ে আর পুরো মাথাটা একদম খেয়ে নেয় বলা যায়। তো কাজে মন দেওয়াই যায় না। তো যাই হোক, তাই আমি আগে থেকেই ভেবে নিই যে যেদিন ভারী কাজ করব সেদিন রান্নাবান্না আগে থেকে কমপ্লিট। তাহলে অন্তত এই চিন্তাটা থাকে না যে এখন আবার রান্না করতে হবে। এখন যদি ধরো কারোর একার সংসার হয় তো তাদের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা হতে পারে। যাদের এনার্জি থাকে তারা চাইলে আগে কাজগুলো সেরে নিয়ে তারপর রান্নাবান্না করতে পারে। তবে সেক্ষেত্রে একটা জিনিস খুব দরকার, রান্নার সব জিনিসপত্র মানে কাটাকুটি মশলা সব কিছু আগে থেকেই গুছিয়ে রাখা। তাহলে কাজ শেষ করে এসে রান্না করতে খুব অসুবিধা হয় না। কিন্তু আমার ক্ষেত্রে সেটা সম্ভব না, কারণ আমার সংসারটা জয়েন্ট ফ্যামিলি, এখানে কেউ আগে খাবে কেউ পরে খাবে, কারোর মানে প্লেট আমি বেড়ে দেবো, আবার কেউ নিজে নিয়ে খাবে না। তো যাই হোক, এদিকে কিন্তু সবই আমার দায়িত্ব। তো এবার আসি মেন কথায়, যেটা আমি তোমাদের বলছিলাম সপ্তাহে একটা দিন আমি আমার এই ছোট্ট সংসারটাকে কিভাবে ডিপ ক্লিনিং করি। আসলে সপ্তাহে আমরা সবাই প্রতিদিনই হালকা ঝাড় মোছা করি, তো ওগুলো তো আমাদের নিত্যদিনের কাজ। কিন্তু তার সাথে যদি সপ্তাহে একটা দিন মানে একটু হাতে সময় নিয়ে এইভাবে ডিপ ক্লিনিং করা যায় তাহলে ঘরটা একদম অন্যরকম ফ্রেশ লাগে। আমি যেটা করি সেটা হলো একেবারে ঘরের একটা কোণা থেকে শুরু করি আর একটা কোণায় গিয়ে শেষ করি। এইভাবে এক এক করে প্রত্যেকটা ঘরের কোণা ভালো করে পরিষ্কার করি। প্রথমে বিছানার কথা বলি। বিছানায় যদি বেড কভারগুলো কাচার মতো থাকে তাহলে আমি সেগুলো ধুয়ে নিই, আর যদি ধোয়া না লাগে তাহলে ভালো করে ঝেড়ে নিয়ে আবার নতুন করে পেতে দিই। তারপর বিছানাগুলো টান টান করে গুছিয়ে দিই, কারণ একটা ঘরের সৌন্দর্য অনেকটাই কিন্তু একটা সুন্দর করে গোছানো বিছানার ওপর নির্ভর করে। এরপর আমি একটা পরিষ্কার মানে কাপড় নিই, আর যদি সম্ভব হয় তো ওই কাপড়ের ওপর একটু কলিং বা একটু ভিনিগার মিশিয়ে হালকা করে স্প্রে করে নিই। তারপরে ওই কাপড় দিয়ে জানলা, জানলার গ্রিল আর ঘরের যত ফার্নিচার আছে তো সব কিছু ভালো করে মুছে নিই। তো এইভাবে ধীরে ধীরে যখন সব কিছু মোছা হয়ে যায় তারপর আমি মোছামুছির কাজটা সেরে নিই। তো মোছা দেওয়ার পর ঘরটা কিন্তু একদম চকচকে লাগে আর ভেতরে একটা অন্যরকম ফ্রেশ ভাব চলে আসে। তো এইভাবে সপ্তাহে একদিন যদি একটু সময় নিয়ে ঘরের কোনা কোনা পরিষ্কার করা যায় তাহলে প্রতিদিনের কাজও অনেক সহজ হয়ে যায়। আর বিয়ের আগে আমার যখন শ্বশুরবাড়িতে আমি প্রথমবার আসি তো তখন এত পরিমাণে ফার্নিচার ছিল না। আসলে আমার শ্বশুরবাড়ি তখন ওই মানে একতলা ছিল, দুটো রুম, নিচে দুটো বেডরুম আর ওই একটা কিচেন।
তারপরে যেগুলো থাকে আর কি সেরকমই ছিল। তো নিচে অতটা জায়গা অতটা রাখার ছিল না, তাই জন্য এখন দোতলা করার পর প্রচুর পরিমাণে এখানে ফার্নিচার হয়েছে। তো ফার্নিচারগুলোতে এত পরিমাণে ধুলো, তো মানে একদিনে তো মানে সব মানে পরিষ্কার করাটা অতটাও সম্ভব না। তাও এক এক দিন এক এক রকমভাবে যদি আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু দেখবে মানে প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর পরিপাটি হয়ে থাকবে। তো আজকে আমি টার্গেট নিয়েছি যে আজকে ওপরের রুম দুটো ভালো করে আর বারান্দাটা ভালো করে পরিষ্কার করব। তো আর যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে রোডের ধারে, তো রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া সব কিছু যাতায়াত করে, তো রাস্তার সমস্ত ধুলো মনে হয় যে যেন আমার বাড়িতেই যেন এসে ঢুকছে। মানে প্রত্যেক দিন যতই আমি পরিষ্কার করি না কেন, তো কোথাও না কোথাও গিয়ে লাস্টে দেখি মানে একদিন পর একদিন দেখি যে আবার সেই একই অবস্থা প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা জিনিসে প্রচুর পরিমাণে ধুলো জমে যায়। আর দেখেই বোঝা যায় যে এগুলো মানে ওই যে ধুলোগুলো একবারে রাস্তা থেকে যেন উঠে আসা। তো যাই হোক, মানে রাস্তার ধারে বাড়ি থাকলে একটু তো ধুলো ঢুকবেই, তো সেই পরিমাণ আমাদেরকে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতে করতেই কিন্তু বাড়িঘর যত্নে থাকবে। যতটা পরিশ্রম করবে তোমার বাড়ি কিন্তু ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর ধরো এমন এমন কিছু ফ্যামিলি আছে যারা ধরো বাড়ি আছে কিন্তু পরিশ্রম করে না, ওই পরিশ্রম না করে করে বাড়িটার অবস্থা একদমই কিন্তু বেহাল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কী করব আমরা? তো আমরা প্রতিদিন অল্প অল্প করে পরিষ্কার করি না কেন, যাতে আমাদের শরীরের ওপরে চাপ না পড়ে, আমাদের মানসিক চাপ না পড়ে, কিন্তু আমাদের বাড়িঘর পরিষ্কার থাকবে। তো দেখো আমি এখন চলে এসেছি এই যে জানলার কাজগুলো বেশ কয়েকদিন হয়ে গেল, গত সপ্তাহে ওই একবার করেছিলাম, তো আজকে আবারও চলে এসেছি। মানে আমি ওই সপ্তাহে একটা দিন রাখি, যেদিন ভারী কাজ করি সেদিন কিন্তু রান্না বান্নাটা আমি একটু অল্প পরিমাণে করি, মানে একদিক ধরো বেশি করলে আর একদিক তো কিন্তু কম করতেই হবে। এই রকম করে আমি ব্যালেন্স করে কাজগুলো করার চেষ্টা করি। আর আমার অল্প দিনের এই চ্যানেলটা খোলাতে আমাকে অল্প কয়েকদিনেই আমাকে এত মানুষ ভালোবাসা দিয়েছে, এত নতুন নতুন আমার বন্ধু হয়েছে, আর সকল বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো সবাইকে আমি একসাথে জানাচ্ছি ধন্যবাদ, কারণ আমি সবারই নাম একে একে বলতে পারলাম না। সবাইকে যারা যারা আমার মানে চ্যানেলে ভিডিও দেখছো, যারা আমাকে কমেন্ট করছো, তাদের সবাইকে আমি কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি এবং আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট তো একান্তই আমার প্রয়োজন, কারণ একজন আরেকজনকে সাপোর্ট করবে তবেই তো সে আরও এগিয়ে যেতে পারবে, এটাই তো নিয়ম, তাই না? তো যাই হোক, দেখো আমার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ প্রায় শেষের দিকে, অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে কাজগুলো দেখছো, আমি ওই হাতে গোনা মাত্র 2 ঘন্টা নিয়ে সমস্ত কাজ কমপ্লিট করেছি। কারণ কি বলো তো, বেশি টাইম নিয়ে তো সমস্ত কাজ করাটা একদমই মানে সম্ভব না। আবার ওই যে রান্নাবান্না যেহেতু আমি করে এসেছি, তাই এই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর একটু স্নানে যাব, কারণ নিজেকেও তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমাকে হতে হবে। সংসারের মানে বাড়ি ঘরের যত্নের পাশাপাশি নিজের যত্নটাও তো খুব জরুরি, তাই না? তো আমি স্নানে যাব, তারপরে আবার ছেলে গেছে, তো ছেলেকেও আবার স্নান করাতে হবে। আমার ছেলের বয়স যেহেতু 5 বছর, তো ও তো নিজে কিছুই করতে পারে না, তো ওকে স্নান করানো, ওকে খাওয়ানো সবটাই কিন্তু আমাকে করিয়ে দিতে হয়। তো সেই কারণে আমাকে মানে ওই দুপুর 1টা 1:30টার মধ্যে সমস্ত কাজ, রান্না বান্না সব কিছু মানে কমপ্লিট করে ফেলতে হয়। তো তারপর আবার ওকে স্নান টান করিয়ে তারপর খাইয়ে আবার ছেলেকে নিয়ে ওই 3টের দিকে বেরিয়ে যায় টিউশনির পথে। তো টিউশনি থেকে আসতে আসতে তোমার 5টা বেজে যায়। তো 5টা থেকে এসে আবার সন্ধেবেলায় একটু মানে এবার ধরো সন্ধেবেলায় এসে আর না একটু কাজ না করে ওই একটু টিভি দেখি, সিরিয়াল দেখি, এরকম মানে নিজের প্রতি একটু মানে বসে থাকি আর কি। তো তারপর আবার রাত্রে ছেলেকে খাওয়ানো, আবার তাকে পড়তে বসানো, করতে করতে ওই রাত 10টা মতো আমাদের বেজে যায়। তো তোমরা হয়তো বলবে যে দিদিভাই তুমি সকাল থেকে দুপুরেরই ভিডিওগুলো আমাদের সাথে শেয়ার করছো, রাত্রের কোনো ভিডিও কেন শেয়ার করো না? তো আমি বলবো যে রাত্রের ভিডিও শেয়ার করি না, কারণ আমার রাত্রে মানে বিকেলের পর থেকে রাত্রের দিকে অতটাও কিন্তু কাজের চাপ থাকে না। তো তখন মানে সময় যেটুকু সময়টা থাকে আর কি, সেই সময়টা একান্তই আমি নিজের জন্য রেখে দিই, মানে নিজের প্রয়োজনে, মানে নিজের মতো করে কাটাই। তো সেই কারণেই আমি রাত্রের ভিডিও মানে অতটা শেয়ার করি না। তবুও মাঝে মধ্যে যদি মন হয়, যদি ইচ্ছা করে, বা যেদিন একটু কাজের চাপ বেশি থাকে, তো সেদিনকার কিছু দু একটা ফুটেজ আমি শেয়ার করি তোমাদের সাথে। তো প্রতিদিন করাটা না সম্ভব হয় না। আর এখন যেহেতু শীত পড়ে গিয়েছে, তো এখন তো শীতকালে মানে ওই 8টা 8:30টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। আর সারাদিন কাজ করতে কি ভালো লাগে, তাই না? সারাদিনই যদি একঘেয়েমি কাজ করে যাব, তাহলে কি মানে নিজের জন্য একটু টাইম তো রাখতেই হয় আমাদেরকে। তো সেই জন্য মানে সকাল থেকে আমি দুপুর বা ওই বিকেল পর্যন্ত সমস্ত কাজ সেরে নিই, তারপরে বাকি যে সময়টুকু থাকে সেটা কিন্তু একান্তই আমি নিজের জন্য রেখে দিই। তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।